আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন অল্প দিনের হায়াত দিয়ে, অল্প দিনের হায়াত দিয়া, ষাট সত্তর আশি বছর অথবা একশো বছর বাঁচার পরে আমরা কেউ থাকবো না। মানুষের একটা হায়াতের জিন্দেগি বরফের একটা চাকার মতো, বরফের একটা চাকা আপনি যদি স্বর্ণের একটা প্লেটের মধ্যে রাখেন, এটা গলে গলে পানি হয়ে নর্দমায় চলে যাবে। ছাদের উপরে রাখেন, তাও গলে গলে পানি হয়ে নর্দমায় চলে যাবে। তো বুদ্ধিমান ওই ব্যক্তি যে নাকি ওই গলন্ত পানিটাতে একটু চিনি মিশায় দিবে, এই গরমে কেউ না কেউ খাইয়া তৃপ্তি পাবে। মানুষের হায়াতের জিন্দিগিটা ভাইয়া ঠিক এরকম। আপনি সাততলায় থাকেন আর পাঁচতলায় থাকেন, এক সময় শেষ হয়ে যাবে। দেশে থাকেন বিদেশে থাকেন, এক সময় শেষ হয়ে যাবে। দেখেন হায়াতের জিন্দিগিটা কিভাবে বলে যাচ্ছে। ছিলাম ছোট, হলাম কিশোর, যুবক, এখন বৃদ্ধ, এরকম বলে বলে চলে যাচ্ছে। এই গলন্ত জিন্দিগিটা যদি কেউ আখেরাতের সঙ্গে মিলাইয়া দেয়, তাহলে ওই ব্যক্তি বুদ্ধিমান, ওই ব্যক্তি বুদ্ধিমান। আসলে আমি আমার জিন্দিগিটা শুধু খালি দুনিয়ার কাজে ব্যয় করে আমি বোকামি করছি। বুদ্ধিমানের কাজ হলো দুনিয়ার পাশাপাশি আখেরাতের সাথে এই জিন্দিগিটা মিলিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ। কারণ আমি থাকবো না, আমি চলে যাব। আমার আগে যারা আসছিল তারা চলে গেছে, তারা অনেক ধন ছিল, সম্পদ ছিল, অনেক ক্ষমতা ছিল, চলে গেছে। নম্র ছাড়া চলে গেছে, নবী রাসূল চলে গেছে। ভাইয়া আপনার দাদা চলে গেছে, হয়তো আপনার বাবাও চলে গেছে, আমিও চলে যাব। আর চলে যাওয়ার পরে আমাকে রাখা হবে ভাইয়া, একদম কাছাকাছি রাখা হবে। তারপরেও আমার সঙ্গে কারো যোগাযোগ থাকবে না, আমাকে চিনবে না, আমাকে ভুলে যাবে, সবাই আমাকে ভুলে যাবে। আজকে দেখেন আমি আমার দাদার বাবার নাম কি যদি কেউ জিজ্ঞেস করে, যদি কেউ জিজ্ঞেস করে বলতো তোমার বাবার দাদার নাম কি, আমি বলতে পারবো না। অর্থাৎ আমার দাদার বাবার নাম কি আমি বলতে পারবো না, বলতে পারবো না। তো ঠিক এরকম আমাকে আমার ছেলে চিনবে, আমার নাতি চিনবে, আমার নাতির পরে যে আমার পুত্র আসবে তারা আমার নামটাও জানবে না, ভুলে যাবে। একদিন আমার নামটা বিলীন হয়ে যাবে। বলে আমি এই ক্ষণস্থায়ী দুনিয়াতে থেকে শুধু খালি দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে পড়েছি। ভাইয়া আসুন দুনিয়ার পাশাপাশি আখেরাতকে আঁকড়ে ধরি, আখেরাতকে কামাই করি, আমি লাভবান হব, আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম।